কেউ আমাকে ডাকলে, এর হিন্দি হবে कोई मुझे बताएगा तो। তুমি আমাকে বলবে, এর হিন্দি তুমি বলবে তুম মুঝে বাতাওগি। আমি অপেক্ষায় থাকবো, এর হিন্দি তুমি বলবে मैं इंतजार में रहूंगा। কে তোমাকে ডাকবে? এখন তুমি যে বলতে চাও কে তোমাকে ডাকবে, তখন তুমি হিন্দিতে বলবে কোন তুমকো বাতায়েগা। হাসান আমাকে খুঁজতে পারে, তুমি বলতে চাও যে হাসান আমাকে খুঁজতে পারে, তখন তুমি বলবে হাসান মুঝে ঢুঁড় সকতা হ্যায়। তোমাকে কেন খুঁজবে? এখন তুমি যদি বলতে চাও যে তুমি তোমাকে কেন খুঁজবে, তখন তুমি হিন্দিতে বলবে তুমকো কিউ ঢুঁড়েগা। হতে পারে কোনো কাজ, তুমি যদি বলতে চাও হতে পারে কোনো কাজ, তখন তুমি হিন্দিতে বলবে হো সকতা হ্যায় কোই কাম হ্যায়। আমার মনে হয় না খুঁজবে, হিন্দি তুমি বলবে মুঝে নেই লাগতা হ্যায় ঢুঁড়েগা। কিভাবে জানো তুমি? এর হিন্দি হবে কেসে জানতা হ্যায় তুম। আমার তাই মনে হচ্ছে, এর হিন্দি তোমরা বলবে মুঝে এই লাগ রা হ্যায়। কেন হঠাৎ এরকম মনে হলো? এর হিন্দি তোমরা বলবে কেউ আচানক এসা লাগ রা হ্যায়। মাঝে মধ্যে এরকম হয়, এর হিন্দি তোমরা বলবে কাভি কাভি এসা হোতা হ্যায়। সে আমাকে খোঁজে, এর হিন্দি হবে ও মুঝে ঢুঁড়তা হ্যায়। আমি জানি এটা, এর হিন্দি তোমরা বলবে मैं জানতা হুঁ। আগে এরকম হয়েছে, তোমরা যদি বলতে চাও যে আগে এরকম হয়েছে, তখন তুমি হিন্দিতে বলবে পেলে এসা হুয়া। এরকম অনেকবার হয়েছে। এখন তুমি যদি বলতে চাও যে এরকম অনেকবার হয়েছে, তখন তুমি হিন্দিতে বলবে এসা বহুতবার হুয়া। সে কেন তোমাকে খোঁজে? এখন তুমি যদি প্রশ্ন করো যে সে কেন তোমাকে খোঁজে, তখন তুমি হিন্দিতে বলবে ও কিউ তুমকো ঢুঁড়তা হ্যায়। আমার সাথে কথা বলতে চায়, তুমি যদি বলতে চাও যে আমার সাথে কথা বলতে চায়, তখন তুমি হিন্দিতে বলবে মেরা সাথ বাত করনা চাহতা হ্যায়। কি কথা বলতে চায়? এখন তুমি যদি বলতে চাও যে কি কথা বলতে চায়, তখন তুমি হিন্দিতে বলবে কিয়া বাত করনা চাহতা হ্যায়। সঠিক বলতে পারছি না। এখন তুমি যদি বলতে চাও যে সঠিক বলতে পারছি না, তখন তুমি হিন্দিতে বলবে পাক্কা নেই বাতা সকতা হুঁ।
আসার পর বলতে পারবো। তুমি বলতে চাও যে আসার পরে বলতে পারবো, তখন তুমি হিন্দিতে বলবে আনে কা বাদ বাতা সকতা হুঁ। আগে আসতে দাও। তুমি বলতে চাও যে আগে আসতে দাও, তখন তুমি হিন্দিতে বলবে পেলে আনে কে লিয়ে দাও। তারপরে দেখা যাবে। এখন যদি বলতে চাও যে তারপরে দেখা যাবে, তখন তুমি হিন্দিতে বলবে বাদ মে দেখা যায়গা। সে কি বলে? সে কি বলে তুমি যদি বলতে চাও, তখন তুমি হিন্দিতে বলবে ও কিয়া বলতা হ্যায়। আমিও শুনতে চাই। এখন তুমি যদি বলতে চাও যে আমিও শুনতে চাই, তখন তুমি হিন্দিতে বলবে मैं भी सुनना चाहता हूँ। তুমি কেন শুনতে চাও? এখন তুমি যদি বলতে চাও যে তুমি কেন শুনতে চাও, তখন তুমি বলবে তুমি কেউ শুননা চাহতা হ্যায়। সে তো আমার কাছে আসবে। তুমি বলতে চাও সে তো আমার কাছে আসবে, তখন তুমি হিন্দিতে বলবে ও তো মেরা পাস আয়েগা। তাতে কি হয়েছে? এখন তুমি যদি বলতে চাও যে তাতে কি হয়েছে, তখন তুমি হিন্দিতে বলবে তো কিয়া হুয়া। আজ মনে হয় আসবে না। তুমি বলতে চাও যে আজ মনে হয় আসবে না, তখন তুমি হিন্দিতে বলবে আজ লাগতা है नहीं আয়েগা। অন্য দিন আসতে পারে। এখন তুমি যদি বলতে চাও যে অন্য দিন আসতে পারে, তখন তুমি হিন্দিতে বলবে দুসরা দিন আ সকতা হ্যায়। এখন সময় শেষ হয়ে গেছে। এখন তুমি যদি বলতে চাও যে এখন সময় শেষ হয়ে গেছে, তখন তুমি হিন্দিতে বলবে আবি টাইম খালাস হো গিয়া। এখনো বাকি আছে। তুমি যদি বলতে চাও যে এখনো বাকি আছে, তখন তুমি হিন্দিতে বলবে আবি তাক বাকি হে। আর কত অপেক্ষা করবে? এখন তুমি যদি বলতে চাও যে আর কত অপেক্ষা করবে, তখন তুমি হিন্দিতে বলবে और कितना इंतजार करोगी, और कितना इंतजार करोगी। কি করতে পারি বলো? এখন তুমি যদি বলতে চাও যে কি করতে পারি বলো, তখন তুমি হিন্দিতে বলবে क्या कर सकता हूँ बताओ। তুমি আর অপেক্ষা করো না। তুমি যদি বলতে চাও যে তুমি আর অপেক্ষা করো না, তখন তুমি হিন্দিতে বলবে তুম और इंतजार নেই করো। না পেলে রাগ করবে। এখন তুমি যদি বলতে চাও যে না পেলে রাগ করবে, তখন তুমি হিন্দিতে বলবে নেহি মিলেগা তো গুসা করেগা। আমি বলবো তোমার কথা। এখন তুমি যদি বলতে চাও যে আমি বলবো তোমার কথা, তখন তুমি হিন্দিতে বলবে मैं बताऊंगा तुम्हारा बात। তুমি অপেক্ষা করেছিলে। তুমি যদি বলতে চাও যে তুমি অপেক্ষা করেছিলে, তখন তুমি হিন্দিতে বলবে তুম ইন্তজার কিয়া থা। অনেকক্ষণ করেছিলে। তুমি যদি বলতে চাও যে অনেকক্ষণ করেছিলে, তখন তুমি হিন্দিতে বলবে বহুত টাইম কিয়া, অথবা বলতে পারো বহুত সময় তাক কিয়া।
সে বুঝতে পারবে। তুমি যদি বলতে চাও যে সে বুঝতে পারবে, তখন তুমি হিন্দিতে বলবে ও সমাজ জায়গা। আমি বুঝিয়ে বলবো। এখন তুমি যদি বলতে চাও যে আমি বুঝিয়ে বলবো, তখন তুমি হিন্দিতে বলবে मैं समझा के बताऊंगा। তুমি এখন চলে যেতে চাও। তুমি যদি বলতে চাও হিন্দিতে যে তুমি এখন চলে যেতে চাও, তখন তুমি হিন্দিতে বলবে तुम अभी निकलना चाहता है। আমি অনেক আগেই চেয়েছিলাম। এখন তুমি যদি বলতে চাও যে আমি অনেক আগেই চেয়েছিলাম, তখন তুমি হিন্দিতে বলবে मैं बहुत पहले ही कोशिश किया था। मैं बहुत पहले ही कोशिश किया था। কিন্তু যেতে পারিনি। তুমি যদি বলতে চাও কিন্তু যেতে পারিনি, তখন তুমি হিন্দিতে বলবে लेकिन नहीं जा सकता था। लेकिन नहीं जा सकता था। কেন কি হয়েছিল? এখন তুমি যদি বলতে চাও কেন কি হয়েছিল, তখন তুমি হিন্দিতে বলবে क्यों क्या हुआ था। क्यों क्या हुआ था। কেউ না করেছিল। এখন তুমি যদি বলতে চাও যে কেউ না করেছিল, তখন তুমি হিন্দিতে বলবে कोई মানা কিয়া থা। কেউ আমাকে না করেনি। এখন তুমি যদি বলতে চাও যে কেউ আমাকে না করেনি, তখন তুমি হিন্দিতে বলবে कोई मुझे মানা नहीं किया। এই কথা বাদ দাও। এখন তুমি যদি বলতে চাও যে এই কথা বাদ দাও হিন্দিতে, তখন তুমি বলবে এ বাত ছোড়ো। যা হওয়ার হয়েছে। এখন তুমি যদি বলতে চাও যে যা হওয়ার হয়েছে, তখন তুমি হিন্দিতে বলবে जो होना है हो गया। আর ভাবার দরকার নেই। এখন তুমি যদি বলতে চাও আর ভাবার দরকার নেই, তখন তুমি হিন্দিতে বলবে और सोचने का जरूरत नहीं है। তুমি এত চিন্তা করো না। এখন তুমি যদি বলতে চাও তুমি এত চিন্তা করো না, তখন তুমি হিন্দিতে বলবে तुम इतना फिक्र नहीं करो। এটা তেমন কিছু না। তুমি যদি বলতে চাও যে এটা তেমন কিছু না, তখন তুমি হিন্দিতে বলবে এ ऐसा कुछ नहीं है। যতটা তুমি ভাবছো। এখন তুমি যদি বলতে চাও যে যতটা তুমি ভাবছো, তখন তুমি হিন্দিতে বলবে तुम जितना था सोच रहा है। তুমি যদি বলতে চাও যে এটা তোমার কাছে সহজ লাগে, তখন তুমি হিন্দিতে বলবে এ তোমারা পাস আসান লাগতা হ্যায়। আমার কাছে অনেক সহজ মনে হয়। এখন তুমি যদি বলতে চাও যে আমার কাছে অনেক সহজ মনে হয়, তখন তুমি হিন্দিতে বলবে মুঝসে বহুত আসান লাগ রা হ্যায়। আমার কিন্তু তা মনে হচ্ছে না। তুমি যে এই কথাটি বলতে চাও, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে এসা নেই লাগ রা হ্যায়। তোমার কাছে কি মনে হচ্ছে? তুমি যদি বলতে চাও যে তোমার কাছে কি মনে হচ্ছে, তখন তুমি হিন্দিতে বলবে তোমারা পাস ক্যা লাগ রা হ্যায়। তুমি যদি বলতে চাও যে আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে লাগ রা হ্যায় সাহি হ্যায়। তুমি এমনিতেই চিন্তা করছো। তুমি যদি এটা হিন্দিতে বলতে চাও, তখন তুমি বলবে তুম এসা হি ফিক্র কর রা হ্যায়।
তুমি চিন্তা করো না। এখন তুমি যদি বলতে চাও যে তুমি চিন্তা করো না, তখন তুমি হিন্দিতে বলবে তুম মাত ফিকির করিয়ে। সব ভুলে যাও। এখন তুমি যদি বলতে চাও যে সব ভুলে যাও, তখন তুমি হিন্দিতে বলবে সব কুছ ভুল যাও। ঠিক আছে, তুমি যখন বলতে চাও যে ঠিক আছে, তখন তুমি হিন্দিতে বলবে সহি হ্যায়। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাও, তাহলে প্লিজ এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলো। Thanks for watching.